আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা বেলারুশের যে একটা ফ্লাইট দিতে চাচ্ছি, ইমতিয়াজ আহমেদ, বগুড়াতে বাড়ি, উনি এবং ওনার মামা একসাথেই আমরা হচ্ছে বেলারুশে আমরা ফ্লাইট দিতে যাচ্ছি। এখন ইমতিয়াজ, যেটা শোনো যে তোমাদের এখানে যে আমরা এই রেকর্ডেড ভিডিও আকারে থাকে যে আমরা যে প্রসেসে তোমাকে আমরা পাঠাচ্ছি বেলারুশের জন্য, সেটা হচ্ছে যে এখান থেকে তোমরা হচ্ছে যে শ্রীলঙ্কা যাবা, শ্রীলঙ্কা থেকে হচ্ছে মিশরে যাবা, মিশর থেকে হচ্ছে যে বেলারুশে যাবা, এবং সবগুলো হচ্ছে তোমার ট্যুরিস্ট ভিসা করা।
হুম হুম। বেলারুশ।
এখান থেকে তুমি শ্রীলঙ্কাতে ট্যুরিস্ট ভিসা যাচ্ছ, এখান থেকে মিশরে ট্যুরিস্ট ভিসা যাচ্ছ, আর ওখান থেকে যখন তুমি বেলারুশে ঢুকবা তখন হচ্ছে তোমার বিজনেস ভিসা থাকবে, বিজনেস ভিসা থাকবে।
বিজনেস।
ইনিশিয়ালি আমরা হচ্ছে যে তোমার হচ্ছে 6 মাসের কাজের দায়িত্ব নিব। হ্যাঁ, 6 মাসের কাজের দায়িত্ব নিব, তোমার মানে পছন্দনীয় কাজ আমরা দিব, সেখানে 500 থেকে 600 ইউরো স্যালারি হবে।
6 মাস।
নর্মালি যারা বেলারুশে যায় তারা হচ্ছে যে অন্যদিকে চলে যাওয়ার মানে চেষ্টা করে দেখে আমরা হচ্ছে যে কোম্পানির সাথে 6 মাসের প্রথমে চুক্তিটা করি। তুমি যদি সেখানে থাকতে চাও তাহলে পরে ওই কাজ কন্টিনিউ করতে পারবা এবং পরবর্তীতে তোমার ভিসা এক্সটেনশন করে থাকতে পারবা। আর যদি তোমার অন্য কোনো ইচ্ছা থাকে সেটা হচ্ছে তোমার একান্ত ব্যাপার। আমরা Ovizatry থেকে শুধুমাত্র বেলারুশ পর্যন্ত গিয়ে একটা কাজে দেওয়া পর্যন্ত দায়িত্ব পালন করবো। এটা কি তোমাকে ঠিক মতন বোঝানো হয়েছে? যদিও তো আমি তোমার কথাগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমি তোমার মামার সাথে বলছি, হ্যাঁ, তুমি আসছিলে মামার সাথে এগুলো কথা বলে যাচ্ছি। এখন এই টোটাল প্রসেস এবং স্যালারির কথা কি বলা আছে, 500 থেকে 600 ইউরো বেতন পাবা।
600 ইউরো।
এর ভিতরে বেতন এর চেয়ে যদি বেশি পাও সেটা তোমার ভাগ্যের ব্যাপার, বাট এর নিচে পাইলে পরে তোমরা আমাদের কাছে কমপ্লেন করতে পারবা, ঠিক আছে? আর যেহেতু এটা একটি প্রসেস অবলম্বন করে, যেহেতু বাংলাদেশ থেকে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে কাজ করাটা এখন একটু ডিফিকাল্ট হয়ে গেছে, ওই জন্য আমরা যে প্রসেসগুলো অবলম্বন করে পাঠাই সেগুলো টোটালটাই ক্লিয়ারলি তোমাকে বলা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ।
এবং তোমার ফাইলটা আমাদের কাছে কিন্তু খুব বেশি দিন আগে আসে নাই, আমাদের কাছে সম্ভবত 10 দিন আগে, 10 দিন 15 দিন এরকম টাইপের, তাই তো, তাই না?
হ্যাঁ।
এর ভিতরে আমরা দিচ্ছি। আশা করি যে তুমি সেখানে যাবা এবং ঠিক মতন কাজে জয়েন করতে পারবা। বাকিটা যদি কোনো প্রবলেম হয়, আমরা সবসময় রিকোয়েস্ট করি যে তোমার বাড়িতে জানানোর আগে আমাদেরকে জানাতে হবে, কারণ আমরা হচ্ছে যে এটা যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে সেটা আমরা সলিউশন দিতে পারবো, ঠিক আছে?
জি।
আর যদি এখন তোমার যদি কিছু বলার থাকে তাহলে তুমি বলতে পারো, বা কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞেস করতে পারো।
না, আর কিছু বলার নেই।
কোনো কিছু ডাউট থাকলে জানার ক্লিয়ার হইতে হলে।
না, সমস্যা নাই। মামা আছে, মামা বলবে।
আচ্ছা, তো তুমি তো আগে মনে হয় দুবাইতে ছিলা, মালয়েশিয়াতে ছিলা, মালয়েশিয়াতে কয় বছর ছিলা?
মালয়েশিয়া। 1.5 বছর।
1.5 বছর মতো। মালয়েশিয়াতে চলে আসছিলে কেন?
আমি আসছি ঘুরতে, আসা আর যাই নাই, ভালো লাগে নাই, এই জন্য থেকে গেছি।
মালয়েশিয়া কি কাজ করতে?
আমি ইলেকট্রিক।
ইলেকট্রিকের কাজ করতে। তাহলে ওখানে যাই যদি এই ধরনের কাজ দেওয়া হয় তাহলে তো করতে পারবো।
হ্যাঁ, আমি পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আমাদের মেনলি আমাদের উদ্দেশ্যই থাকে হচ্ছে যে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আগে এন্ট্রি দিয়ে একটা কাজ দেওয়া। ওখানে যদি কেউ নিজের থেকে চলে না আসে তাহলে তাকে কেউ পাঠিয়ে দিবে না, যেহেতু এটা সবাই জানে ইউরোপ সম্পর্কে। এবং আমরা মামাই বলি, যেহেতু তার মানে মামার সাথে, আপন মামার সাথে আমাদের পরিচয়ের সূত্র ধরে সে আসছে। তো বগুড়া বাড়ি, আমাদের এই এলাকারই লোক। সে হচ্ছে যে ভালোভাবে যে সে কাজ করুক, এটাই আমরা প্রত্যাশা করি। ইমতিয়াজ, এটা থাকলো রেকর্ড আকারে এবং ইনশাল্লাহ তুমি সেখানে যেয়ে কাজ করতে পারবে।
ওকে।
আমরা চাই যে ইমতিয়াজ সেখানে যেয়ে ঠিক মতো কাজে জয়েন করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।